পিঁড়ি ডিজাইনের ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আগের ভিডিওতে শুধুমাত্র আমি দুটো পিঁড়ির রং শেয়ার করেছিলাম, আর এই ভিডিওতে ডিজাইনটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে আমি ডিজাইনটাও শুরু করে দিয়েছি। একটা পিঁড়িতে আমি এখানে পাটাশি এঁকেছি,
বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে
আর এখানে তার নামটাও আমি লিখেছি। এখানে বরের পিঁড়িটাতে আমি একটা টোপর এঁকেছি। দুটো পিঁড়ির ডিজাইন কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।